jhargram প্রকৃতি এখানে অবারিত। পাহাড়, জঙ্গল, লেক নিয়ে পশ্চিমবঙ্গের এই অঞ্চল চোখের তৃপ্তি আর মনের আরাম। শীতকাল আরামদায়ক হলেও jhargram এর প্রকৃতির পাতা ভেজা সবুজ সৌন্দর্যের ছোঁয়া পেতে বর্ষাকাল হলো সবচেয়ে ভালো সময়। হাতে দুটো সম্পূর্ণ দিন সময় থাকলে ঘুরে নেওয়া যায় jhargram এবং সংলগ্ন অঞ্চল। পাহাড় জঙ্গল নয়, আজ আপনাদের ঘুরে দেখাবো jhargram এর সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত topobon জঙ্গলের গা লাগোয়া এক বহু প্রাচীন মন্দির, রামেশ্বর মন্দির, যা সুবর্ণরেখা নদীর তীরবর্তী স্থানে অবস্থান করছে। আজ সেই প্রাচীন মন্দিরের ইতিহাস আপনাদের কাছে তুলে ধরব। কিভাবে যাব এই প্রাচীন মন্দিরে? jhargram শহর থেকে আসলে jhargram রেলওয়ে স্টেশন থেকে লোধাশুলি আসতে হবে এবং লোধাশুলি থেকে রগড়া রোড ধরে আসলে পৌঁছে যাবেন গড়ধরা। গড়ধরা থেকে সুবর্ণরেখা নদী পেরিয়ে পৌঁছে যাবেন রামেশ্বর মন্দির। সময় লাগতে পারে এক ঘন্টা পনেরো মিনিট মতো। দূরত্ব হবে চুয়াল্লিশ কিমি। যদি আপনারা খড়গপুর হয়ে আসেন তাহলে খড়গপুর থেকে গুপ্তমণি রোড ধরে গুপ্তমণি আসতে হবে এবং গুপ্তমণি থেকে Kultikri Rohini হয়ে আসতে হবে এই রামেশ্বর মন্দিরে। সময় লাগতে পারে এক ঘন্টা সাতাশ মিনিট। দূরত্ব হবে পঁয়তাল্লিশ কিলোমিটার। রামেশ্বর মন্দির আসার জন্য আপনারা বাস, প্রাইভেট কার পেয়ে যাবেন। সুবর্ণরেখা নদী পৃষ্ঠ থেকে দেড়শো মিটার উচ্চতায় অবস্থিত এই রামেশ্বর মন্দির। চারিদিকে উঁচু নিচু ভূমিরূপ এবং নির্জন জঙ্গল পরিবেষ্টিত অঞ্চলের মাঝখানে এই মন্দিরটি গড়ে উঠেছে। কথিত আছে, শ্রী রামচন্দ্র topobon থেকে লব ও কুশ সহ সকলকে নিয়ে পক্ষীরাজ ঘোড়ায় করে আকাশপথে অযোধ্যায় ফিরছিলেন। ঠিক সেই সময় হঠাৎ শ্রী রামচন্দ্রের তীর সুবর্ণরেখা নদীর তীরে পড়ে যায়। শ্রী রামচন্দ্র তীর নিতে ওই স্থানে অবতীর্ণ হন সকলের সঙ্গে। যার পাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশে মা সীতা রামচন্দ্রের কাছে শিব ঠাকুরের পুজো করার ইচ্ছা প্রকাশ করেন। সীতার ইচ্ছা পূরণের জন্য জনমানবশূন্য ওই নদীর তটে শ্রী রামচন্দ্র একই স্থানে বালি দিয়ে বারোটি শিবলিঙ্গ তৈরি করেন এবং যুগলে শিব আরাধনায় ব্রতী হন। আরও প্রচলিত আছে, শ্রী রামচন্দ্র স্বয়ং বিশ্বকর্মার সহায়তায় এই রামেশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন। যদিও এই তথ্যের সত্যতার প্রমাণ এখনও করা সম্ভব নয়। শ্রী রামচন্দ্রের শর পড়ে যাওয়ার কারণে এই মন্দিরের সৃষ্টি, তাই নামকরণ হয়েছিল রামেশ্বর। আমরা এখনকার সেবাইদের কাছে জানতে পারি।
মন্দিরটি কবে কে তৈরি করেছিলেন তাদের ও সেই তথ্য সঠিকভাবে জানা নেই। সম্পূর্ণ মন্দিরটি orissa থেকে আনা লাল পাথরের উপর পাথর সাজিয়ে তৈরি করা হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগে। এই মন্দিরের ছাদটি দেখতে ধাপে ধাপে সিঁড়ির মতো মনে হচ্ছে। মন্দিরটি তিনটি ভাগে বিভক্ত রয়েছে। প্রথমটি গর্ভমন্দির এবং গর্ভমন্দিরের আরও যে দুটি অংশ রয়েছে, প্রথম অংশটি নাট মন্দির ও পরের অংশটি গর্ভমন্দিরের সাথে যুক্ত রয়েছে। গর্ভমন্দিরের কোনো জানালা নেই, শুধু একটি ছোট প্রবেশপথ রয়েছে। কিন্তু জানেন, গর্ভমন্দিরে সূর্যের কিরণ এই গর্ভমন্দিরে ঢুকছে, চেষ্টা করেও কিন্তু আমরা সেই পথের সন্ধান পেলাম না। একেই বলে বোধহয় ভগবানের মাহাত্ম্য, যেটা সাধারণ মানুষের পক্ষে বোঝাই অসম্ভব। মূল মন্দিরটি রক্ষণাবেক্ষণ হলেও মন্দিরের সামনের চত্বরে অনেক স্থাপত্য ছিল অতীতে, তার প্রমাণ স্বরূপ এখনও ধ্বংসাবশেষের মাথাগুলো জেগে আছে। দেখলে বোঝা যাচ্ছে স্থাপত্যগুলো শতাব্দী প্রাচীন। তবে এইগুলো কী ধরনের স্থাপত্য ছিল তার কিছুই আজ বোঝা যায় না। মন্দিরের বাইরে স্থাপত্য দেখে বোঝা যায় স্থাপত্যের অনেকটা অংশেই মাটির নিচে চাপা পড়ে আছে। মন্দিরে যখন ঢুকেছিলাম তখন দেখেছিলাম মন্দিরের পাশেই প্রাচীন বড় একটা কাঁঠাল গাছ রয়েছে। সেখানে ভক্তরা তাদের মনোবাসনা পূরণের আশায় ধাগা বেঁধে যায়। এখানে শিবরাত্রির দিনে পুজো দেওয়ার জন্য দূরের ও কাছের প্রচুর ভক্তের আগমন ঘটে এই মন্দিরে। তখন এই নির্জন স্থানটি জনসমাগমে মুখরিত হয়ে ওঠে। এখানে পুজো দিয়ে আপনি কিন্তু এক আলাদাই শান্তি পাবেন, কারণ গর্ভমন্দিরে পুরোহিত ভক্তদের নাম, গোত্র ও সহযোগে শিবের পুজো করে থাকেন। চারিদিকে বসতি শূন্য পরিবেশে এই সুন্দর রামেশ্বর মন্দিরটি দর্শন করে পৌরাণিক যুগবহুল ও ঐতিহাসিক স্থাপত্যের সাক্ষী হয়ে জীবনের বড় এক প্রাপ্তি উপলব্ধি করতে পারবেন।
তো আমরা এখন যাব রামেশ্বর মন্দিরের নিচেই ঠিক একটা দুধ পুকুর রয়েছে, যেইখানে নাকি বলে স্নান করলে পুণ্য অর্জন পাওয়া যায়। ওইখানে আমরা এখন যাব এবং তোমাদেরও দেখাবো। দুধ পুকুর যেতে হলে তোমাদের এইরকম অনেক সিঁড়ি করা রয়েছে নিচে যাওয়ার জন্য। এই সিঁড়ির মধ্য দিয়ে তোমাদের দুধ পুকুরের মধ্যে যেতে হবে। এই হচ্ছে সেই দুধ পুকুর। এইখানে স্নান করলে নাকি পুণ্য অর্জন করা যায়। শিবরাত্রির দিনে অনেকে স্নান করে এইখান থেকে জল তুলে রামেশ্বর মন্দিরে বাবার মাথায় জল অর্জন করেন।
আর দুধ পুকুরের কাছেই আছে দেউলবাড় রামেশ্বর প্রাথমিক বিদ্যালয়।